হ্যালো বন্ধুরা, welcome back to the my channel Empty Coffee Cup Vlogger. কেমন আছো তোমরা? সকালে খুব ভালো আছো, সুস্থ আছো। তো আজ উনত্রিশে সেপ্টেম্বর, তো সকাল সকাল চানটা সেরে নিয়েছি, বাড়ির সমস্ত কাজ সেরে ঠাকুর পুজো দিয়ে নিয়েছিলাম। আর বাইরে হচ্ছে বৃষ্টি, আর আমি সকালে টিফিনে নিয়ে বসেছি ম্যাগি। তো ম্যাগিটা বৃষ্টির ওয়েদারে টেস্টটা দুগুণ হয়ে যায়। তো যাই হোক, আমি যে ম্যাগিটা খেয়ে নিচ্ছি। আর যেহেতু আজ দিদির বিয়েও রয়েছে, আবার এক্সামে পড়েছে, তোমাদেরকে আগের ভিডিওটাও জানিয়েছিলাম। তো এই যে ম্যাগিটা খেয়ে নিচ্ছি, গরম গরম ম্যাগিটাই খেয়ে নিচ্ছি। আর এদিকে আমি ম্যাগি খেয়ে রেডি হয়ে নিব, কারণ আমার এক ঘন্টার আগে রিপোর্ট করতে হবে। তো এই যে বাটিটা ছিল ম্যাগি খাওয়া, তো একটু বাটিটা আমি ধুয়ে রাখবো। আর দেখো এই যে বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, তো সেটাও ভাব ভাবছি যে কি করে এক্সাম দিতে যাব। তো যাই হোক, যে আমি যেতে তো হবে, না গেলে হবে না। তো আমি যখন গিয়েছিলাম তখন বৃষ্টি অনেকটাই কমে গেছিলো, আর বাড়ির কাছে অতটা দূর নয়। আর এখানে দেখো গপুদেরকে তোমাদেরকে একবার দেখিয়ে দিলাম। আর আমি এগারোটা সরি বারোটার সময় এক্সাম শেষ হয়ে গেছে, কিন্তু এত রাশ ছিল, আস্তে আস্তে আমার প্রায় একটা বেজে গেছে। তো সকাল এসে অনেক সকালে উঠেছিলাম, প্রায় সাড়ে চারটার দিকে উঠেছিলাম। এসে একদম টায়ার্ড হয়ে গেছিলাম, ছেলেকে খাইয়ে দাইয়ে আমিও ছেলের সাথে একটু ঘুমিয়েছিলাম। ঘুম থেকে উঠে আটটা সাড়ে আটটা নাগাদ আমি রেডি রুডি হয়ে এই যে দেখো আমি চলে এসেছি বিয়ে বাড়িতে। তো বিয়ের চারপাশটা একটু দেখিয়ে দিলাম, ডেকোরেশন ডেকোরেশন কেমন হয়েছে না হয়েছে। তো এখনও মানুষ আসা শুরু করেনি, তো সবাই একটু লেট করে আসে। তো এই দেখো আমার দিদিকে বসিয়ে দিয়েছে, আর এখানে বর চলে এসছে বলে একদম বাজি ফোটানো হচ্ছে, চারোদিকে শর্টসগুলো ফোটানো হচ্ছে। আর ওইদিকে দেখো বরযাত্রী গাড়ি রাখা হয়েছে, আর এটা গেটটা রয়েছে। আর এইদিকে আবার বড় মাসি, মানে যার বিয়ে তার মা, এখানে বরণের কুলোটা রেডি করে নিচ্ছে। এখানে প্রদীপ প্রদীপ রয়েছে, সেগুলো জ্বালিয়ে নিচ্ছে, কারণ বরকে তো বরণ করে আনতে হবে। তো তার সাথে আরেক কাকিমা হেল্প করে দিচ্ছে। আর রেড কালার বেনারসি বড়টা আমার হলো গিয়ে ছোট মাসি। তো যাই হোক, এখানে যে বরকে আনার জন্য বরণকুলো নিয়ে নামছে নিচে, কারণ বিয়েটা হচ্ছিল দুতলা, আর খাওয়ার খাওয়া খাওয়া দিয়া দেওয়া হয়েছিল তিনতলাতে। তো যাই হোক, নিচে বর এসে গেছে, তো মাসিকে ধরে ধরেই নিয়ে যাওয়া হচ্ছে, কারণ সিঁড়ি আর মাসি উপোস রয়েছিল, আর তার সাথে আমার দিদিও উপোস, তার জন্য আর আমি পিছনে রয়েছিলাম শ্যুট করার জন্য। শ্যুট না করলে তোমাদেরকে কাছে কি করে শেয়ার করব। তো এখানে যে দেখো হ্যাঁ বরকে হ্যাঁ বরের গাড়ি, তো বরের গাড়িটা সিম্পলের মধ্যে ভালোই করেছে, সাজিয়েছে। আর এদিকে দেখো বর নেমে যাচ্ছে, বরকে বরণ করবে বলে বরের সামনে গেছে। আর বর এত মজা কিয়া, তো তোমরা আগের একটা শর্টে দেখতে পারবে সেখানে যে কেমন মজা করে, মানুষ হিসাবে খুবই ভালো।
তো যাই হোক, এই বরকে নিয়ে এখন বসানো হবে। তো তার সাথে ছিল বরযাত্রী, মানে বরের সাথে আসা লোকজন। তো এই যে মাসি আসছে, আর এখানে একটা চেয়ার রাখা হয়েছে, কারণ চেয়ারে বসবে, মিষ্টি জল খাওয়াবে, তারপর বরকে আর নিয়ে যাওয়া হবে কুঞ্জুর তলে। তো এই যে মাসি নিয়ে এসছে। আর হলো রাস্তার ধারেই ছিল, তো মেন রোডের সামনে গাড়ি ঘোড়ি যাতায়াত ছিল। তো যাই হোক, রবিবার ছিল বলে অত একটা গাড়ির ই ছিল না, রাত ছিল না। এখানে হয়েছে বরকে বসিয়ে দেওয়া হয়েছে। এবার বরকে আগে খেতে দিবে, খেতে দিয়ে তারপর যা যা নিয়ম আছে সেগুলো করানো হবে, সেগুলো তোমরা দেখে নিও এই ভিডিওর মাধ্যমে।
জল লাগবে, জল।
আর লাগবো? আরো দুইটা নিয়ে যাও না। না, আর খাবো না, হয়ে যাবে।
এক বলে সিক্সার।
এক বলে না, দুই বল।
দুই বলে দুই বলে গোল মারছে।
রয়েছে এখানে আমি।
আমার বাবার নিয়ম ঠিক আছে, নিয়ম করলাম।
মা রুমালটা দাও তো। রয়েছে এখানে আমি। হুম হুম কি ধরুন, কি এত আমি কি ধরুন? হ্যাঁ, অবশ্যই অবশ্যই।
বিয়া কিন্তু একবারে।
তো এখানে সব শালিরা মিলে গেট ভাড়া ধরা হয়েছিল। তো যাই হোক, পরে গেট ভাড়া দিয়েছে। আর এখানে যে বরযাত্রীরা সব মিলে যাচ্ছে। আর এখানে আছে দিদির সোনা কাপড় আঁকা করা হয়নি, তো এখানে সোনা কাপড় করা হবে, তার জন্য সব রেডি করা আছে। তো এই ভিডিওটা আর দেখাচ্ছি না, নেক্সট পার্ট টুতে সেটা দেখতে পারবে তোমরা।